এই পাথরটা আগে ছিল সাদা, এখন এটা গুনা টানতে টানতে হয়ে গেছে কালা। মানে এত কালা হয়েছে, আমরা জানি একটা জিনিস যদি কোনো বোতল এক লিটারের একটা বোতলে আপনি পানি ভরতে ভরতে বোতল যদি পূর্ণ হয়ে যায়, তারপরে যদি পানি দেন সেটা উপলাইয়া পড়বো, যেদিক থেকে ঢালবেন পুরো উল্টা দিকে আসবো। এখন প্রশ্ন হইলো এই পাথরটা ছিল নাকি সাদা, তো এটা মানুষের গুণা টানতে টানতে কালা হয়ে গেছে। মানে তারা বলে আর কি, যে মোল্লারা বলে কাবার যে পাথরে হাজিরা চুম্বন করে, আর চুম্বন করলে কি করে, এটা সমস্ত গুণা টাইনা নিয়ে এই লোকটাকে একেবারে নিষ্পাপ মাসুম বানাই দেয়, পরিশুদ্ধ করে দেয়। তো এই যদি হয় পরিস্থিতি, তো মানুষ গুনাহ করবে না কি লেগে? গুনাহ করার তো লাইসেন্স এটা। আপনি মানুষের হক মারবেন, দুনিয়াতে খারাপ জিনিস করবেন, যত ধরনের অন্যায়, স্বৈরাচার, দুর্নীতি, ধোঁকাবাজি, টেন্ডারবাজি সব কিছু করবেন, মানুষকে ধোকা দিবেন, পাইজলামি করবেন। আর আপনার কিছু টাকা আছে, আপনি ওইখানে যাইয়া মক্কা মদিনা ভিজিট করলেন, একটা ট্যুরিস্ট ট্যুরও হইল, ফাতরের মধ্যে যাইয়া সুম্মা দিবেন, আপনার গুনাহ মাফ হইয়া গেছে। যদি সত্যিই এটা ধর্ম হইয়া থাকে তাহলে এটা কোনো ধর্ম না, এটা কোনো ধর্ম না। আর এখন দ্বিতীয় প্রশ্ন হইল, তো পাথর যেহেতু গুনাহ টানতে টানতে কালা হইয়া গেছে, তো এটার ভিতরে তার জায়গা নাই, এখন সে গুনাহটা নিবে কোথায়? এখন বরং যদি কেউ এটার মধ্যে সুম্মা দেয়, এটার মধ্যে কেউ সুম্মা দেয়, তাহলে গুনাহটা আরও উল্টে হাজির ভিতরে আয় ঢুকবো, আরও অন্য অন্য মানুষের ভিতরের থেকে যে গুনাহ এটার ভিতরে গেছে এটাই এটার ভিতরে ঢুকবো। অথবা কি মনে করেন আপনারা, আমি বুঝতেছি না। এটা তো সাধারণ বিবেক বুদ্ধিরই কথা, তাই না? চিন্তা করলে একটা ফাতর কিভাবে গুনাহ টাইনা নেয়? এটা কি মানে ফিল্ম পাইছেন নাকি? ফিল্ম ফিল্ম মুভি অভিনয় চলতেছে আমাদেরকে নিয়ে, মানে ফিল্ম জগতে আমাদেরকে রাখছে আমাদের আমাদের নবীর ওয়ারিশ সাহেবরা আর কি, যারা সুন্দর সুন্দর হাদিস তৈরি করে, কালিজিরার হাদিস তৈরি করে, লাউ খাওয়ার হাদিস তৈরি করে। মরুভূমিতে সেই সময় এই লাউ হইতো কিনা, মানে অ্যাভেলেবেল লাউ হইতো কিনা, নবীজের লাউ পছন্দ করতেন। হুম, তারপরে কালিজিরা মহারোগের ওষুধ, কই একটা কাশও তো ভালো হয় না, কালিজিরা মহারোগের ওষুধ। এ সমস্ত হাদিস দিয়ে নবীরা আপনারা ছোট করলেন না বড় করলেন? এটা আপনারা নিজেরাও বুঝতেছেন না আসলে ছোট করছেন না বড় করছেন, বুঝবেন কেমনে? কারণ ওই যে আপনাদের যে ট্রেড লাইসেন্স আছে, এই ট্রেড লাইসেন্সের বাইরে যদি কথা বলতে যান, অর্থাৎ আল্লাহর দেওয়া লাইসেন্স হইল কোরআন, আর মোল্লাদের বানানো ওয়ারিশদের বানানো লাইসেন্স হলো, ট্রেড লাইসেন্স হলো হাদিস। এই হাদিস না থাকলে তো ব্যবসা করা সম্ভব না। তো ব্যবসা করা যেহেতু সম্ভব হবে না, তো আন বেচারারা খাইব কি করি? মোটা মোটা মুরগির রান, আস্তা সিদ্ধ ডিম, গরুর কলিজা, গরুর মাংস, কেউ যদি সারা বছর ডাল দিয়েও ভাত খায়, তারপরও নবীর ওয়ারিশরা যেহেতু ঘরে আইব, তাদেরকে একবেলা খানা দিতে হইব, তাহলে তো অবশ্যই আমরা তাদেরকে বাজার থেকে ভালো জিনিস, বড় মাছটা, মাছের মাথাটা, তারপরে গরুর গোস্ত অন্তত তার জন্য কিনে আনে, মুরগি, আদরের মুরগিটা জবাই করে দিই, ওলামাদেরকে খাওয়া মানুষ, যাতে করে মানুষ সোয়াব উপার্জন করতে পারে। কিন্তু এই সাধারণ মানুষগুলো এটা জানে না এই নবীর ওয়ারিশদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছে। হ্যাঁ, সূরা তওবায় আল্লাহ বলছে দুইটা দুইটা আয়াতে, সূরা তো সূরা তওবারই দুইটা আয়াতে পাইবেন, একটা হলো একত্রিশ নাম্বার, একটা হলো ছয়ত্রিশ নাম্বার, দুইটার মধ্যে দুই রকম কথা বলছে। এক আয়াতে বলছে এই আলেম ওলামা সংসার বিরাগীদেরকে মানুষের রব রূপে গ্রহণ করে। কেমনে? ওই যে হুজুর বলছে এটা হারাম ওটা হারাম, আর আপনি চোখ বন্ধ করে মাইনা নিছেন, হ্যাঁ হুজুর যা কইছে তাই ঠিক। এটাই হলো হুজুরের রব মানা, রব হিসাবে গ্রহণ করা। দ্বিতীয় আরেকটা কথা হয়েছে, আমাদের এই আল্লাহর ওয়ারিসদের সম্পর্কে, বা দুঃখিত নবীর ওয়ারিসদের সম্পর্কে কোরআনে বলছে এই সূরা তওবারে হয় একত্রিশ না বত্রিশ ছয়ত্রিশ আয়াত, এটা আপনার ক্রস চেক করলে পাইবেন। এখানে কি বলছে আল্লাহ, যে নিশ্চয় আলেম ওলামা বা পণ্ডিত সংসার বিরাগীদের অধিকাংশই মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। তা এখন প্রশ্ন হইল আপনারা কোনো, তারা কিভাবে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে? তারা তো টেন্ডারবাজি, ধান্দাবাজি এগুলা করে না, চুরি ডাকাতি এগুলো করে না, সাদাবাজি করে না, কারো বাড়িঘর দুয়ার তালা মারে না, তাহলে তারা অন্যায়ভাবে ভক্ষণ করে কেমনে? এই প্রশ্ন তো আমার, আপনার না। এই প্রশ্ন তো আমি করবো, তারা কিভাবে টেন্ডারবাজি করে, মানে তারা কিভাবে জনগণের সম্পদ অন্যায়ভাবে খা খা এইভাবে যে আল্লাহ বলছে এই কোরআনের বিনিময়ে সামান্য কিছু ক্রয় করিও না, তারা ক্রয় করতেছে। আল্লাহ বলতেছে যারা তার আয়াত সামান্য রকম গোপন করে, আল্লাহ আগুন দিয়ে তাদের ফ্যাট ভরব এবং কিয়ামতের দিন তাদের সাথে কোনো কথা বলবে না, তাদের ছোটোখাটো কোনো কোনো গুনাহ মাফ করবে না। পরে এই যে অন্যায়ভাবে ভক্ষণ করে খায়, সেটা কিভাবে? মিলাদ ফড়ায় আপনার কাছ থেকে টাকা নাই, ওয়াজ ফড়ায় টাকা নাই, মানুষ মরলে কাপ্পারা নাই, বিভিন্নভাবে আপনার কাছ থেকে টাকা নিব। তো জাস্ট বুঝার ক্ষেত্রে বললাম আর কি, ট্রেড লাইসেন্সধারী মোল্লাদেরকে কিভাবে আপনারা প্রশ্ন করবেন, এদেরকে কিভাবে বুঝবেন, এদের কাছ থেকে, এদের কাছে থাকবেন না দূরে থাকবেন, সেটা আপনার বিবেক বুদ্ধি আছে, চিন্তাধারা করবেন শুধুমাত্র কোরআন দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।